গাজার শিল্পাঞ্চল গুঁড়িয়ে দিয়েছে ইসরায়েল। ফিলিস্তিনের গাজা নগরের শিল্পাঞ্চল মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে ইসরায়েল। স্থল অভিযান শেষে ইসরায়েলি বাহিনী ওই এলাকা থেকে সরে গেলে সেখানকার অলিগলি এবং বিধ্বস্ত ভবনের নিচে একের পর এক লাশ পাওয়া যাচ্ছে। এদিকে গাজা নগরীর গোজাইয়া এবং তাল আল হাওয়া এলাকায় রাস্তাঘাট ও বিধ্বস্ত ভবন থেকে নব্বইটি লাশ উদ্ধার করা হয়েছে। গাজা প্রশাসনের জরুরি পরিষেবা বিভাগ একথা জানিয়েছে। গাজা শিল্পাঞ্চল থেকে ইসরায়েলি বাহিনীকে প্রত্যাহার করে নেওয়ার পর সেখানকার হৃদয় বিদারক চিত্র প্রকাশ্যে আসছে বলে জরুরি পরিষেবা বিভাগ জানায়। গোটা এলাকা মাটির সঙ্গে মিশিয়ে দেওয়া হয়েছে। অলিগলি আর বিধ্বস্ত ভবনে বহু লাশ ছড়িয়ে ছিটিয়ে আছে। একই চিত্র গাজা নগরীর তাল আল হাওয়া এলাকারও। ইসরায়েলি বাহিনী সরে যাওয়ার পর সেখানকার রাস্তাঘাটে গলিত লাশ ছড়িয়ে ছিটিয়ে থাকতে দেখা গেছে। সেখানে থাকা তিরিশটি লাশ উদ্ধার করা হয়েছে। এসব লাশের বেশিরভাগই নারী ও শিশু বলে স্থানীয় লোকজন জানিয়েছে। গতকাল শুক্রবার উত্তর গাজায় অ্যাম্বুলেন্স ও জরুরি পরিষেবা বিভাগের কর্মকর্তা ফারেস আফানেহ বলেন, তাল আল হাওয়া এলাকা থেকে আংশিক সেনা প্রত্যাহার করেছে ইসরায়েলি বাহিনী। সেখানকার রাস্তায় আমরা তিরিশটি মরদেহ পেয়েছি। ইসরায়েলি বাহিনীর গোলাবর্ষণের প্রতি ইঙ্গিত করে এই ফিলিস্তিনি কর্মকর্তা বলেন, লাশগুলো উদ্ধারে অ্যাম্বুলেন্স কর্মীরা আরও আগে ঘটনাস্থলে যেতে না পারায় সেগুলোতে পচন ধরেছে। ধ্বংসস্তূপের নিচে অনেক লাশ পড়ে আছে। এদিকে গাজায় ইসরায়েলের চলমান আগ্রাসনে আন্তর্জাতিক মানবাধিকার আইন লঙ্ঘনের অভিযোগের মধ্যেই দেশটির জন্য পাঁচশো পাউন্ড ওজনের বোমা পাঠাচ্ছে যুক্তরাষ্ট্র। গত বৃহস্পতিবার এক মার্কিন কর্মকর্তা এই তথ্য জানান। জনাকীর্ণ এলাকায় ব্যবহার করা যেতে পারে এমন উদ্বেগ থেকে গত মে মাসের শুরুর দিকে যুক্তরাষ্ট্র ইসরায়েলের জন্য দুই হাজার পাউন্ড বোমার চালান স্থগিত করেছিল, কারণ তখন গাজায় দক্ষিণাঞ্চলীয় রাফায় স্থল অভিযানের প্রস্তুতি নিচ্ছিল ইসরায়েল।